তীব্র তাপদাহে পড়ছে হবিগঞ্জ। এরই মধ্যে তাপমাত্রা গতকাল থেকেই আজকেও একই অবস্থা, অর্থাৎ 37 থেকে 38 ডিগ্রি পর্যন্ত ওঠানামা করছে তাপমাত্রা। এবং আবহাওয়া অফিস যেটি জানিয়েছে যে আগামী এক সপ্তাহ এই অবস্থা থাকবে। আবহাওয়া অফিসের যে তথ্য, সেই তথ্য অনুযায়ী গতকাল শুক্রবার হবিগঞ্জের তাপমাত্রা 36 থেকে 37 ডিগ্রির মধ্যে ওঠানামা করছিল এবং আজকে দুপুর 1টা পর্যন্ত একই অবস্থা, অর্থাৎ 37 ডিগ্রি পর্যন্ত উঠেছিল তাপমাত্রা, যদিও 11টার দিকে 34 ডিগ্রি ছিল। এবং একই সাথে আবহাওয়া অফিস কিন্তু আগেও জানিয়েছিল যে আজকে সর্বোচ্চ 37 থেকে 38 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। এবং তারা আরেকটি দুঃসংবাদ দিয়েছে, অর্থাৎ পুরো সপ্তাহই এই যে অধিক, অর্থাৎ অত্যাধিক যে তাপমাত্রা সেটি কিন্তু বিরাজ করবে, অর্থাৎ 37 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যাবে। এবং তারা আরেকটি বিষয় জানিয়েছে যে যেহেতু তাপমাত্রার পাশাপাশি কিন্তু সূর্যের যে তাপ সেটিও কিন্তু বেশি, ফলে 37 থেকে 38 ডিগ্রি তাপমাত্রা থাকলেও কিন্তু অনুভূত হবে কখনো কখনো 41 থেকে 47 ডিগ্রি পর্যন্ত। আমরা পুরো শহর ঘুরে যেটি দেখেছি যে এই যে তাপমাত্রা অধিক থাকার কারণে কিন্তু মানুষের যে চলাচল, অর্থাৎ শহরে মানুষের যে চলাচল সেটি খুবই কম ছিল। বলা যায় যে পুরো শহরই মোটামুটি ফাঁকা ছিল রাস্তাঘাট। এবং আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলছি, তারা একেবারে নিতান্ত প্রয়োজন ছাড়া কেউ আসলে এখন পর্যন্ত ঘরের বাহিরে বের হতে আমরা দেখিনি, অর্থাৎ যাদের একেবারে গুরুত্বপূর্ণ প্রয়োজন রয়েছে, অর্থাৎ ঘর থেকে বের না হলেই নয়, এরকম মানুষজনই আসলে মূলত ঘর থেকে বের হচ্ছেন। এবং এই যে তাপমাত্রা বেশি থাকার কারণে যারা নিম্ন আয়ের বা মানুষজন রয়েছেন বা শ্রমিক, দিনমজুর রয়েছেন, তারা কিন্তু চরম বিপাকে পড়েছেন। অনেক রিক্সা চালক বেশ কয়েকজনের সাথে আমাদের কথা হয়েছে, তারা যেটি আমাদেরকে জানিয়েছেন যে এর আগেও কিন্তু দেশে যে কোটা পরিস্থিতি আন্দোলনের কারণে একটি অস্থিরতা বিরাজ করছে, একই সাথে কারফিউ চলছিল, ফলে পুরো সপ্তাহ ধরেই আসলে তাদের যে আয় রোজগার সেটি একেবারেই বন্ধ ছিল। অর্থাৎ এখন যেহেতু সেই অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, তাদের প্রত্যাশা ছিল যে এখন হয়তো তাদের আয় রোজগার আগের মতো ফিরে আসবে, কিন্তু এই যে চলমান আবারও নতুন করে আসলে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, ফলে মানুষজন রাস্তাঘাটে বের হচ্ছেন না, একই সাথে তাদের যে কাজকর্ম সেটি করতেও আসলে তাদের অনেক সমস্যা হচ্ছে। আমরা বেশ কয়েকজন রিক্সা চালক দেখেছি, অর্থাৎ শহরের বিভিন্ন এলাকাতে আমরা সকাল থেকে ঘুরেছি, যে দেখলাম অনেক রিক্সা চালকই আসলে খালি রিক্সা নিয়ে এপাশ থেকে ওপাশে ছুটে যাচ্ছেন, কিন্তু কোনো যাত্রীর দেখা পাচ্ছেন না।
যদিও আবহাওয়া অফিস একটি সুখবরও দিয়েছে, তারা বলছে যে আজকেই আসলে দুপুরের পর থেকে ৮ অঞ্চলে ঝোড়ো হাওয়ার সাথে আসলে বৃষ্টিপাত বয়ে যেতে পারে। এর মধ্যে আসলে সিলেট সহ দেশের ৮টি উপজেলাতেই এই অবস্থা বিরাজ করবে, অর্থাৎ ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সেটি কিন্তু আবহাওয়া অফিস থেকে সকালের যে বুলেটিন, সেই বুলেটিনে এই তথ্য জানানো হয়েছে। অর্থাৎ স্পষ্টভাবে বলা হয়েছে দুপুর ১টার মধ্যে সিলেট, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ, দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া, বৃষ্টি এবং বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যায় যে যেমন তাপপ্রবাহের কারণে মানুষজন খুবই দুর্ভোগে রয়েছেন, একই সাথে যদি দুপুরের পর থেকে বৃষ্টি হয় সেই ক্ষেত্রে যে অস্বস্তি পরিবেশ আসলে বিরাজ করছে, যে তীব্র তাপদাহের কারণেও জনজীবনে যে অস্থিরতা তৈরি হয়েছে সেটি কিন্তু কিছুটা কমবে। যদি আসলে গতকালও একই অবস্থা বলা হয়েছিল যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আমরা কিন্তু দেখিনি যে হবিগঞ্জের কোথাও বৃষ্টিপাতের কোনো খবর পাওয়া যায়নি। যদিও এর আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার একইভাবে তাপমাত্রা কিছুটা বেশি ছিল, তবে বিকেলের দিকে অর্থাৎ সন্ধ্যার পর আমরা কিছুটা বৃষ্টি হয়েছিল, ফলে আবহাওয়ার যে অবস্থা সেটি আসলে কিছু শীতলতা ভাব অনুভূত হয়েছিল। তো সব মিলিয়ে বলা যায় যে তাপপ্রবাহ আসলে মৌসুমের যে সর্বোচ্চ তাপপ্রবাহই এখন বর্তমানে হবিগঞ্জের উপর দিয়ে বয়ে যাচ্ছে এবং যেহেতু আবহাওয়া অফিস একটি সুসংবাদ দিয়েছে, সেই সুসংবাদের আশাই বলা যায় এখন থাকতে হয়।